My first blog সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি সুন্দরবনের ভিতরে একটি গাছের পাশে দাঁড়িয়ে, এখানে কিন্তু অনেকগুলি গাছ আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এখানে শৈলা গাছ এবং এই যে নদীর পাড়ে কিন্তু পানিতে একদম জোয়ারের পানিতে ভরে আসছে, আরো কিন্তু পানিতে এখানে প্লাবিত হইবে। তো যেসব বন্ধুরা আমারে সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে স্বাগত। আর এখন যারা নতুন আছেন, যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সব সময় পাশেই থাকবেন, এতটুকু অনুরোধ করছি। তো আমার এই ফার্স্ট ব্লকে সুন্দরবনের শৈলা গাছের কয়টা ফুল কয়টা ফল আপনাদের আমি এখন দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি কিন্তু পানির ভিতরে হাঁটছি এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছৈলা ফুলের কলি, এই যে কত সুন্দর একটা কলি, আর ওই কলি থেকে কিন্তু এই যে সুন্দর একটা শৈলার করা হয়েছে, ছোট্ট শৈলা। আর এই ছোট্ট শৈলা থেকে কিন্তু এই যে বড় শৈলার পরিণত হয়েছে। আর এই যে ডালাগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডালায় কিন্তু একদম কলিতে ভরপুর। আর এই যে একটা ডালা দেখছেন, এখানেও কিন্তু এই যে সুন্দর সুন্দর কলিগুলি হয়েছে, এই যে সুন্দর সুন্দর কলিগুলি হয়েছে এখানে। বন্ধুরা, এই যে একটা ফুল ফুটে কিন্তু পাপড়িগুলি একদম ঝইরা ঝইরা পড়ে গেছে। তো এই যে ফলগুলি হয়েছে, এই ফলগুলি কিন্তু পাকলে মানুষে খায়, আর এই ফলগুলি খেতে কিন্তু অনেকটা স্বাদ এবং টেস্টি লাগে, একটু টক টক লাগে। তো এই সুন্দরবনের ভিতর অঞ্চলটা আপনাদের আমি দেখিয়ে এখানে কিন্তু আমার ফার্স্ট ব্লগ শেষ করব। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।